বিসিবির সঙ্গে তামিমের বৈঠক, শেষ সিদ্ধান্ত কী? জাতীয় দলের হয়ে তামিম ইকবালের মাঠে ফেরার এক প্রকার থমকে আছে। গেল বিশ্বকাপের পর থেকে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে আলোচিত বিষয় দেশের জার্সিতে টাইগার এই সাবেক অধিনায়কের ফেরা না ফেরার প্রসঙ্গ। সর্বশেষ বিপিএল শেষ করেই তামিম বলেছিলেন, বোর্ডের সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিং শেষ করে তবেই ঠিক করবেন জাতীয় দলে নিজের ভবিষ্যৎ। সম্প্রতি বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনও বলেছিলেন, দ্রুতই তার সঙ্গে বসবেন দুই বোর্ড কর্মকর্তা। গতকাল রোববার সেই বৈঠক সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। বৈঠকে তামিমের সঙ্গে উপস্থিত ছিলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জামাল ইউসুফ এবং এনায়েত হোসেন সিরাজ। বৈঠকে তামিমের কথা শুনেছেন দুই বোর্ড পরিচালক, এরপর সেই কথা জানাবেন বিসিবি সভাপতির কাছে, এমনটিই আজ ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন ইউসুফ। জালাল বলেছিলেন, আলাপ আলোচনা হয়েছে, এখনও বিষয়গুলো আমরা সভাপতি সাহেবের কাছে জানাবো। আলাপ করার পরে তারপর আমরা একটা বক্তব্য দেব। প্ল্যানও আমরা শুনেছি, এবার সভাপতিকে জানিয়ে আলাপ শেষে আমরা বিস্তারিত জানতে পারবো। চলতি বছর 6টি ওয়ানডে ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের, যার মধ্যে 3টি এই মাসে শ্রীলঙ্কার বিপক্ষে এবং পরে রয়েছে আরও 3টি ম্যাচ। যে কারণে ওয়ানডে চলতি বছর তামিম ইকবালও নাও ফিরতে পারেন। এছাড়া সাদা পোশাকের ক্রিকেটেও অনেকদিন যাবৎ দেখা যায় না তামিমকে।